عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان الى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم জামিয়া সালাফিয়া তেহরা বিরল দিনের তৃতীয় বার্ষিক সালাফি কনফারেন্সে উপস্থিত দিনী মুসলিম ভাই বোন প্রারম্ভে আল্লাহর শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আবারও বলি আলহামদুলিল্লাহ খুব কাছাকাছি অল্প কয়েকদিন আগে তেঘরা বিরল দিনের এই মাঠে জামিয়া সালাফে গর্ব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম মর্মে কাজ আরম্ভ করি আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি এ পর্যন্ত পৌঁছিব এমনটা ধারণা করিনি আল্লাহর অশেষ রহমত জামিয়া সালাফের নির্মাণাধীন ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা আলহামদুলিল্লাহ যা হয়েছে তা আমাদের হিসাব নিকাশ পরিকল্পনার বাইরে হয়েছে আলহামদুলিল্লাহ প্রতিপালক আমরা আমি সাধারণ মানুষ তোমাকে সন্তুষ্ট করার আশায় দিন রাত মাঠে আছি পরিশ্রমে আছি আমার জানা নাই তোমাকে সন্তুষ্ট করা ছাড়া আমার আর কোনো স্বার্থ আছে আমি নিজস্ব স্বার্থ নিয়ে পারিবারিক কোনো স্বার্থ নিয়ে দুনিয়ামে কোনো স্বার্থ নিয়ে জামিয়া সালাফের কোনো কাজ করি না এটাই আমার প্রবল ধারণা ও নীতি মানুষ হিসাবে যদি কোথাও ভুল ত্রুটি থাকে তুমি সেটা ক্ষমা করো কর্ম করতেও বলতে চাইনি যেটা আমি এমন কোনো স্বার্থ বাস্তবায়ন করতে চাইনি যেটা জামিয়া সালাফের জন্য ক্ষতিকারক হবে আমি মানুষ তোমার দরবারে জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরে তৃতীয় বার্ষিকী সালাফি কনফারেন্সে সূচনায় আবারও বলছি কোন ভুল ত্রুটি থাকলে মাফ কর আর যাতে জামিয়া সালাফিয়া ভালো থেকে ভালো পর্যায়ে তোমাকে সন্তুষ্ট করার আশায় ছেলে মেয়েরা মানুষের আকিদে আদর্শ পরিবর্তনের আশায় দিন পরিশ্রম করে যাবে জামিয়া সালাফের পরিধি বড় থেকে বড় হবে এ ব্যাপারে তুমি পদঘাট সহজ করে দাও এমন কাজ করি না যেন যাতে করে জামিয়া সালাফের কোনো ক্ষতি হবে তুমি এইটা আমাদের দাবি দেওয়া পূর্ণ ভাই বোন আজ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের প্রথম দিনের সূচনা লগ্নে আপনাদের বলতে চাই আলহামদুলিল্লাহ দেশ বিদেশের অনেক লোকজন এসেছেন আসবেন প্রতীক্ষমান আসার জন্য আছেন আমরা আপনাদের সুক্রিয়া আদায় করি আমরা অবগত আছি দেশের বড় বড় বিদ্যাঙ্গণ যারা জ্ঞান গরিমায় শিক্ষিত, তারা বিষয় ভিত্তিক আমাদের সামনে বক্তব্য দিয়ে আসছেন আজকেও দিবেন বলে আমরা আশাবাদী জামিয়া সালাফি কনফারেন্সের সবচেয়ে বড় যেটা দিক সেটা হলো আমরা সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত কারো প্রশংসা নিয়ে ব্যস্ত থাকি না গতিবিধি দল সামনে রেখে কথা বলি না। মাঝাবকে আমরা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় মানুষের আকিদা আদর্শ পরিবর্তনের লক্ষ্যে মানুষকে পরকালমুখী করার উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকি আগে থেকেই আলোচকদের বিষয় উল্লেখ করে দেওয়া হয় যাতে করে তারা জনগণের সামনে কথা বলতে দ্বিধাদ্বন্দ্ব না করেন বা বিষয়টি স্পষ্ট করতে অসুবিধা বোধ না করেন মর্মে আমরা দেশের ভাই বোন সাথে সাথে মুসলিম অমুসলিম যারা আছি তাদেরকে অনুরোধ করি আপনারা জামিয়া সালাফের পক্ষ থেকে সালাফি কনফারেন্স যেখানেই হোক না কেন নিজে আত্মীয় স্বজন ভাই বোন বন্ধু বান্ধব সবকে নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন আমাদের পক্ষ থেকে জোরালো দাবি আমরা আপনাদের ধর্মীয় কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ সাথে সাথে মানুষকে পরকালমুখী করার ব্যাপারে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার ব্যাপারে বিষয় ভিত্তিক দিনই আলোচনা করতে আমাদের কোনো সংকীর্ণতা থাকবে না ইনশাল্লাহ আমরা কোনো সমস্যার বা কোনো ব্যক্তির মুখামুখি বা মুখাপেক্ষী নই মর্মে কোরআন হাদিসের আলোচনা বিষয়ভিত্তিক আপনাদের সামনে আমরা সহজেই পেশ করতে পারি পারব ইনশাল্লাহ যারা দিনী ভাই বোন আছেন আসছেন তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা তাদের জন্য পেশাব পায়খানার ব্যবস্থা সার্বিক প্রয়োজনীয় ব্যবস্থা জামিয়া সালাফের কর্তৃপক্ষ মানুষ হিসাবে সম্ভবপর প্রাণপণের চেষ্টা করে যাচ্ছে বলে আমরা অবগত তাদের প্রাণপণের চেষ্টাগুলিকে সময়ের গতিতে আমরা ভোগ করব এবং জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করব আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল কর আমি সবসময় একটা কথা বলে থাকি সূচনায়ও বলছি আন্তরিকভাবে জামিয়া সালাফের জন্য বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আর জামিয়া সালাফের বিষয়ে তার সার্বিক কাজকর্মে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় কম থেকে কম বেশি থেকে বেশি সর্বদা দানের হাত প্রশস্ত রাখবেন জামিয়া সালাফের সার্বিক অবস্থা আপনাদের জানা আছে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে জামিয়া সালাফে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা জামিয়া সালাফে অবস্থান করেন বিদেশি শিক্ষক ইন্ডিয়া থেকে যারা এসে আছেন তারা সময়ে সময়ে আপনাদের সামনে আসেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সাবেক যারা উচ্চ শিক্ষিত মানুষ তারা আছেন আসবেন তারা একজন ডক্টর জায়দ আল জহানি আপনাদের মাঝে রাজশাহীতে অবস্থান করছেন আপনাদের ছেলে মেয়েকে ভালো থেকে ভালো উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমাদের পক্ষ থেকে সামান্যতম ঘাটতি দুর্বলতা কার্পণ্যতা নেই যেভাবে চেষ্টা করার মানুষ হিসাবে প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি মর্মে অনুরোধ জানাচ্ছি প্রয়োজনীয় বিষয়গুলি লক্ষ্য করবেন আল্লাহর শুক্রি আদায় করি আল্লাহ বলেন বলেনি আদ করুক অসকরুলি বলা তৎফর তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব তোমরা আমার সুক্রিয়া আদায় করো আমি যা দিয়েছি তা আরো বেশি করে দিব শুক্রিয়া আদায় না করলে আমার শাস্তি কঠিন তা মনে রেখ জাবের রাজি তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন সবচেয়ে উত্তম জিকির হলো লাহ ইল্লাল্লাহ আর সবচেয়ে উত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করা ইবাদতের জগতে নেকি হিসাবে সবচেয়ে ভারী নেকির এবাদত সদাচারণ ভালো আচরণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি প্রশংসার খাতে আরেকটি এবাদতের নেকি খুব ভারী নেকি হবে বলে উল্লেখ করেছেন আবু হরাইরা রাজিয়াল্লাহ আনহ বলেন রাসুল সাল্লাহ আলী হাসালাম বলেছেন কেলেমা তানে দুইটি বাক্য হাবিবা তানে এলা রাহমানে রাহমানের নিকটে প্রিয় অতীব প্রিয় খফিফা তানে আল উচ্চারণের মুখে একেবারে হালকা সহজে উচ্চারণ করা যায় উচ্চারণ করতে উজু লাগে না টাকা খরচ হয় না কষ্ট হয় না সহজেই বলা যায় হাবিবাতানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই খুব ভারী তা হচ্ছে সুলহান আল্লাহ অব্যাহাম সুবহান আল্লাহ আজিম আল্লাহতালার এটি প্রশংসা বরত্ব বর্ণনা করা হয়েছে মর্মে সূচনার আলোচনায় দিনী ভাই বোনকে দেশবাসীকে পৃথিবীর মুসলিম পুরুষ নারীকে তাসবি হিসাবে আল্লাহর প্রশংসা করার উদ্দেশ্যে এই বাক্যগুলি ঘন ঘন ব্যবহার করার অনুরোধ জানিয়ে যতক্ষণ পর্যন্ত সালাফি কনফারেন্স চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ভদ্রতা বজায় রেখে এলোমেলো অবস্থায় না চলার অনুরোধ জানিয়ে এখানে সেখানে ঘোরাঘুরি না চলার ঘোরাঘুরি না করার অনুরোধ জানিয়ে সবারই সার্বিক কল্যাণ কামনা করে আল্লাহর নিকটে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে সালাফি কনফারেন্স বাস্তবায়ন হবে এ আশা তার দরবারে ব্যক্ত করে তার দরবারে দাবি জানিয়ে আপাতত আজকের মতো সূচনার আলোচনা এখানেই শেষ করলাম আন্তা আশহদ আল্লাহ ইন্স্তাক বিল আসসালামু আলাইকুম রহমতুল্লা